মহাজন, আপনাকে একটা উত্তর না একটা কথা বললাম নি।
হ্যাঁ কও, কি কবা কও।
মহাজন, আমি আসি দোকানে হচ্ছে 7টায় আর মিটু আসে হচ্ছে 9টায়।
হ্যাঁ তাই কি আছে?
মহাজন, আমি তো দোকানে সব কাজ করি আর এই হচ্ছে দোকানে খালি অপেনা কাজ করে। মহাজন, অক দেন হচ্ছে 20,000 আর আমাকে দেন হচ্ছে 10,000। মহাজন, এটার কারণটা কি?
ও এই কাহিনী, এটার কারণ দেখবা তুমি। তুমি তাহলে তার আগে ইয়ে করো, ওই বাজার যাইয়া, পাইকারি বাজার যাইয়া ডার্বি সিগারেটের দামটা এনা শুনে আসো, যাও।
আচ্ছা মহাজন, ঠিক আছে।
A few moments later.
মহাজন, দাম তো শুনে এলাম 1440।
ठीक है।
ও তাই গল্লিপ সিগারেটের দাম কত?
মহাজন, এটার দাম তো শুনিনি। আচ্ছা আমি শুনে আসিচ্ছি।
A few moments later.
মহাজন, গলিবের দাম 2800।
ও তাও আমি ব্যঞ্জন সিগারেটের দাম কত?
হেদ মহাজন, আমি তো এটার দাম শুনে আসিনি, শুনে আসবে যাচ্ছি।
A few moments later.
মহাজন, ব্যঞ্জনের দাম হচ্ছে 3700।
অমিত, তা স্টারের দাম কত?
মহাজন, এটা তো শুনে আসিনি। মহাজন, আচ্ছা আমি শুনে আসিচ্ছি।
এই না না থামো, তোমার যাওয়া লাগবে না, যাও তো ওই বাজার থেকে ডার্বি সিগারেটের দামটা শুনে আসো তো।
A few moments later.
মহাজন, মিটু আসছে।
হ্যাঁ মিটু, ব্যঞ্জন সিগারেটের দাম কত?
3700,
3700। গল্লিপ সিগারেটের দাম কত?
2800,
আর স্টার সিগারেটের দাম?
1800,
আর ডার্বি সিগারেটের দাম কত?
1440,
রয়্যালসের দাম কত?
1260।
অমিত, তুমি সিগারেটের দাম শুনবে গেলা একবার, যে ডার্বির দাম শুনে এলা, ব্যঞ্জনের দাম শুনে এলা, এক এক করে সবই শুনে এলা। সময় লাগলো কত, কয়বার গেলা, পরিশ্রম কত করলা, আর অক দিয়ে পাঠানো একবার, যে সব সিগারেটের দাম শুনে আসলো। এখন তুমি কও, ওর বেতন কি 20,000 থোয়া দরকার নাকি আরো 2,000 বেড়ে দেওয়া দরকার?
মহাজন, আসলেই তো আরো বেড়ে দেওয়া দরকার।
আর তুমি যে বারবার যাচ্ছ আসিচ্ছ, এতে করে তো মনে করো দোকানদারের একটা ক্ষতি হচ্ছে। তাহলে তোমার বেতন যে 10,000 দিচ্ছি, সেই 10,000 থেকে বাড়ান দরকার না 10,000 থেকে কমান দরকার?
মহাজন, শেষে তো আমার বেতন না কমান দরকার।
শোনো, ঘটনা হচ্ছে কি, বেতন পরিশ্রম করলেই যে বাড়বি তা লয়, বেতন বাড়ে তখন যখন তাই সব কিছু বোঝে। ওই দেখো কোয়ার সাথে সাথে যায় সব শোনাচ্ছে, সব পারিচ্ছে। ওর বেতন 20,000-এর জায়গাতে আরো 2,000 যদি বাইরে দিই সমস্যা নাই। আর তোমাকে যে 10,000 দিচ্ছি, ওটি কিন্তু আমার আরো লস হচ্ছে, কারণ তোমাকে শিখেন লাগিচ্ছে, তাও আবার যায় যায় ঘুরে আসিচ্ছ, এটা পাচ্ছ না ওটা পাচ্ছ না। তোমার এই অবস্থায় তোমারই আরো বেতন হামাক দেওয়া দরকার।
মহাজন, যা আছে এটাই থাক, আমার বেতন আর কমানোর দরকার নাই, যেটা আছে সেটাই থাক মহাজন।
আচ্ছা ঠিক আছে যাও, তাও তোমার বেতন 1,000 টাকা বেড়ে দিলাম, কিন্তু কাজ যেটাই করবা না মন দিয়ে করবা, যাতে তুমি ওই মিটুর জায়গাটা তুমিও যেতে পারো। তোমার বেতন আজকে 11,000 হলো, 6 মাস পরে যেন তোমার বেতন হয় 20,000 করে দিতে পারি।